স্বাগতম আপনাকে NOOR Education চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। কূপের মাসায়েল সম্পর্কে আলোচনা। কূপে মৃত ইঁদুর বা অন্য কোনো মৃত প্রাণী দেখা গেল, কিন্তু তা কখন পড়েছে তার সময় কারোই জানা নেই, তা ফুলেও নেই ফাটেও নেই। এমতো অবস্থায় যারা এ কূপের পানি দিয়ে উজু করে নামাজ আদায় করেছে, তারা দেখার সময় থেকে একদিন এক রাতের আগের নামাজ পুনরায় পড়তে হবে। আর একদিন এক রাতের মধ্যে এ কূপের পানি দ্বারা যেসব কাপড় চোপড় ধোয়া হয়েছে সেগুলো পুনরায় ধুতে হবে। আর যদি ওই মৃত প্রাণীটি পচে ফুলে ফেটে গিয়ে থাকে, তবে যারা এ কূপের পানি দ্বারা উজু গোসল করে নামাজ পড়েছে তারা গত তিন দিন তিন রাতের নামাজ পুনরায় পড়বে। কিন্তু ওই কূপের পানি দ্বারা যারা উজু করেনি তাদের নামাজ পুনরায় পড়তে হবে না। এটাই উত্তম পন্থা। এটাই ইমাম হানাফি রহমতুল্লাহ আলাই এর মত। কিন্তু কোনো কোনো আলেমদের মতে কূপে নাপাক দেখার সময় থেকেই কূপ নাপাক ধরতে হবে, তার আগে নামাজ ও অজু সব ঠিক থাকবে। কেউ যদি এই দ্বিতীয় মত অনুযায়ী আমল করে তবে তাও জায়েজ আছে। শরহে আলবেদা ও মুনাইয়া। কেউ গোসলের প্রয়োজনে কূপের ভেতরে পতিত বালতি উঠাবার জন্য কূপে নামল, তার শরীরে বা কাপড়ে কোনো নাপাকি নেই, তবে তাতে কূপ নাপাক হবে না। কোনো কাফেরও যদি কূপে নামে এবং তার কাপড়ে ও শরীরে কোনো নাপাকি না থাকে তাহলে কূপের পানি নাপাক হবে না। আর যদি শরীরে বা কাপড়ে কোনো নাপাক লেগে থাকে তবে কূপ নাপাক হয়ে যাবে। কূপ থেকে সমস্ত পানি বের করে ফেলতে হবে। এ সন্দেহজনক অবস্থায় মনে শান্তির জন্য কূপ থেকে বিশ থেকে ত্রিশ বালতি পানি বের করে ফেলাই উত্তম। শরে আলবেদা ও মুনাইয়া এবং স্বামী। ছাগল বা ইঁদুর কূপে পড়ে জীবিত অবস্থায় কূপ থেকে বের হয়ে আসলো, তাহলে কূপের পানি নাপাক হবে না, কূপের পানি বের করে ফেলতেও হবে না। শরে তানবীর। বিড়াল ইঁদুর ধরে জখম করায় ইঁদুরের শরীর থেকে রক্ত ঝরছে এবং ইঁদুর বিড়ালের দাঁত থেকে ছুটে গিয়ে রক্তসহ কূপে পতিত হয়েছে। এমতো অবস্থায় কূপের সমস্ত পানি বের করে ফেলতে হবে। স্বামী ও আলমগীরি।